নিয়ে অনুষ্ঠিত সমাবেশে দেয়া আমার বক্তব্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ও প্রকাশিত হয়েছে, যা আমার দৃষ্টিগোচর হয়েছে। বক্তব্য ভিডিওটি আমি বেশ কয়েকবার মনোযোগ দিয়ে শুনেছি এবং ভিডিওটিতে সুপারের এডিটের মাধ্যমে সূক্ষ্ম কারচুপি করে যা প্রচার ও প্রকাশনা করা হয়েছে। প্রিয় সাংবাদিক ও বন্ধুগণ, আপনারা জানেন খাজানগর দেশের সর্ববৃহৎ চালের মোকাম। খাজানগর সহ আশপাশের এলাকায় প্রায় ৫ শতাধিক চালকল আছে। এসব চালকল মালিকদের বিভিন্ন হুমকি ধামকি দিয়ে চাঁদা আদায় করার চেষ্টা করছে কতিপয় কিছু ব্যক্তিবর্গ। আমরা এলাকাবাসীর উদ্যোগে চালকল মালিক ও সাধারণ এলাকাবাসী একত্রিত হয়ে চাঁদাবাজি বন্ধ সহ সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে ও সচেতনতার জন্য ওই দিন সমাবেশের আয়োজন করেছিলাম। ওই সমাবেশে আমার ১০ থেকে ১১ মিনিটের বক্তব্যে আরও অনেক বিষয় তুলে ধরে বক্তব্য দিয়েছি। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনে আমাদের নানা রকম কার্যক্রম ও ভূমিকা তুলে ধরেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগবান করার লক্ষ্যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা বুলেটের সামনে দাঁড়িয়েছি। মৃত্যুকে ভয়ে অপেক্ষা করে সর্বশেষ ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতন নিশ্চিত হওয়া আগ পর্যন্ত নিজের জীবন ও পরিবারের সদস্যের জীবন ঝুঁকির মধ্যে জানা সত্ত্বেও এক পা পিছিয়ে যায়নি। গত ৭ই আগস্ট খাজানগর দাখিল মাদ্রাসায় আয়োজিত সমাবেশে আমার দেওয়া বক্তব্যের মধ্যে ভুলবশত কুষ্টিয়া মডেল থানা ভাঙার বিষয়ে যা বলেছি তা সঠিক নয়। থানা ভাঙার সাথে আমার কোনো সম্পৃক্ততা ছিল না। অসাবধানতায় মডেল থানা ভাঙার বিষয়টি সঠিক নয় বলে আমি নিশ্চিত করেছি। কুষ্টিয়া মডেল থানায় হামলা ও ভাঙচুরের সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। থানায় হামলার দিনের ভিডিও ফুটেজ পর্যালোচনা করলে প্রকৃত সত্যতা বের হয়ে আসবে বলে আমি বিশ্বাস করি। সেই সাথে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ৫ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর যে বার বা যারা কুষ্টিয়া মডেল থানা হামলা চালিয়েছে, ভাঙচুর, লুটপাট ও আগুন ধরে দিয়ে থানা পুড়িয়েছে, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখলে অধিকতর তদন্তের মাধ্যমে এই কাজের সাথে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি।
পার্শ্ববর্তী আমি একটি কথা বলবো, গত 5 তারিখে বৈষম্য ছাত্র আন্দোলনের যে সরকার পতন হয়েছে, এই সরকার পতনে আমি সব সময় মাঠে ছিলাম। আমি ছাত্রদের জনতার সাথে মাঠে আমার যতটুকু সম্ভব আমি এই আন্দোলনকে বেগবান করার জন্য আমি প্রচেষ্টা চালিয়েছি। আমার পরিবারের, আমার 3টে ছেলে এবং আমার পরিবার, আমার আপন আত্মীয় স্বজন সবাই মাঠে ছিল। আপনারা জানেন গত 8ই জুলাই কোরবানি ঈদের আগে আমার এখানে আমার সেন্ট্রাল ঘোষিত নেতৃবৃন্দ এসেছিল। ওই দিন আমার এখানে এই বিগত শেখ হাসিনা সরকার তার সন্ত্রাসী বাহিনী দিয়ে এবং আমার এখানে পুলিশ ভাইদেরকে পাঠিয়ে আমাদের এখানে প্রচণ্ড আমার ক্ষতি সাধন করে। আমার 26টা নেতাকর্মী, সাথে আমার আপন 2 ছেলে গুলিবিদ্ধ হয়, যার ভিডিও ফুটেজগুলো আপনারা অনেকেই পেয়েছেন, দেখেছেন। দুঃখ লাগে একটাই যে এত কিছু করার পরেও আনন্দ ঘনবশত আজকে 14টা বছর পর একটি মিটিংয়ে বক্তব্য দিতে গিয়ে আমার মুখ দিয়ে এই কথাটি বেরিয়ে যায়। এতে আমি দুঃখিত এবং আপনাদের কাছে অনুপ্রেরণা জানাই যে আপনারা এই সংবাদ বিরত রেখে আমার দেওয়া যে বক্তব্যগুলো আছে, আমি বিগত দিন যে বিএনপির জন্য রাজপথে কি করেছি সেগুলো একটু তুলে ধরবেন। এখানে আমি সমাপ্ত শেষ করছি।